আমরা আছি জেদ্দা সমুদ্র সৈকতে। অনেক সুন্দর ভিউ, রাতে অনেক সুন্দর দেখাবে। আমরা যাচ্ছি, আমাদের সাথে আছে দশজন সদস্য একটা গ্রুপ। এখানে আসলাম, অনেক সুন্দর ডিজাইন করা। খাওয়া দাওয়া করতে চাইলে মনে হয় এখানে সিস্টেম এটা। অনেক বাতাস, তাঁবুর সিস্টেম এগুলো, তাঁবুর সিস্টেমে আমাদের লোকজন, সবার হাতে মোবাইল, সবার হাতে ক্যামেরা সচল। সমুদ্রের ঢেউ, গর্জন, আমরা গর্জন শুনছি। মাহিন না আসলে মিস করতে। জেদ্দা, জেদ্দা,
জেদ্দা জেদ্দা
লোহিত সাগর, লোহিত সাগর।
লোহিত সাগর, এই যে সাগর দেখো সাগর।
এটা ভালো আছে, এই জায়গাটা ভালো আছে। এটা এই যে অন্য ওইটা কিন্তু বাদশার বাড়ির সামনে থাকে তো, যার জন্য সরাসরি পায় না।
এই যে দেখো যে সূর্য এখনো অস্ত হয় নাই।
অনেক ঢেউ, কড়া ঢেউ, সূর্যাস্ত।
এই যে এখানে নামলাম, নামলাম এখানে আরো যাবো।
কেমন লাগছে আপনার?
এ রব্বানি, এই সাগরটার নাম জানি কি?
এটা হলো লোহিত সাগর বাংলায়, আরবিতে হলো বাহরুল আহমার, ইংলিশে Red Sea, Red Sea,
লোহিত সাগর, লোহিত সাগর, Red Sea, লোহিত সাগর যেটা,
Red Sea, লাল সাগর।
লাল সাগর। এই দেখো এখনো
লালের কিছুই দেখি না,
হ্যাঁ
সূর্য কিন্তু ইয়া হয় নাই।
লালের কিছুই তো দেখি না, লালের কিছুই তো দেখি না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাল, এই যে দেখেন, লাল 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 দেখেন না।
এই যে এই যে সূর্য দেখতেছো না, এই যে এখন আজকে যায় নাই,
এই যে লাল দেখেন না, লাল, এই যে লাল, এই যে লাল,
বলতেছে লোহিত সাগর, আমি বলতেছি লালই তো আমি কিছুই দেখি না,
হ্যাঁ
ওই যে দেখেন লাল সব,
দেখছো এখন?
কমলা হয়ে গেছে।
এই যে লাল।
হ্যাঁ, এই যে তোমার চাচু,
ওই ওদিকে ঘুরে টুরে যায় যদি নামতে পারে।
সবাই, এই যে তোমার আব্বু, তোমার আব্বু
নিচে নিরাপত্তার জন্য ওরা করে এটা।
হ্যাঁ সবাই। আমরা দশজন আসছি, দশজন গাড়ি করে।
ভালোই ঢেউ আছে, ভালোই ঢেউ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত বিশাল,
আমরা আরো দুইবার আসছি, অন্যদিকে নিয়ে যায় তো ওই দিক দিয়ে ঢেউ পাই না, আজকে ঢেউ পাইলাম।
দেখছো কি বিশাল।
কিটা আদিলা? এই আদিলা নাকি?
এই যে হ্যাঁ আদিলা তোমার চাচু। হুম, রেলিং, এই যে আমরা রেলিং এর এই পাশেই আছি।
হ্যাঁ
হ্যাঁ, ও রাউন্ডটা দেখাবো?
এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।